হ্যালো সবাইকে নতুন একটা ভিডিওতে welcome. তো দেখো আজকে গেছিলাম কলেজ মাঠে বিকেলবেলায়, আর এই যে আসছেন আমার মোটু, অবশ্য এখন অনেকটা রোগা হয়েছে, ডায়েট করছে। তো এই যে বিকালবেলায় আমরা গেছিলাম কলেজ মাঠে। আমরা অনেক দিন কোথাও বেরোতে পারি না, সবাই ব্যস্ত থাকে, হয় একদিন আমি ব্যস্ত থাকি বা ওরা থাকে। তো যাই হোক, অনেক দিন পরে আজকে আমরা একসাথে বেরোতে পারলাম। আর বিকাল হলে কলেজ মাঠে এত লোকজন আসে, মানে পুরো মেলা বসে যায়, দেখতে এত সুন্দর লাগে। গরমের মধ্যে সবাই বিকাল টাইমে ঘুরতে আসে। তো আমরা এসেছিলাম বিকাল টাইমে, আর এনারা আসছেন সন্ধ্যাবেলায়। মানে টাইম বলছে আসছে আসছে বলে এই যে, আর এই যে আরেকজন, এর তো মানে কি বলবো, ফোন করে করে ডাকতে হবে তবে আসবে। আবার এসে এসে বলছে তোরা অনেকক্ষণ বসে আছি বল, মানে লজ্জা শরম কিচ্ছু নেই। আবার এই যে অন্ধকার হয়ে গেছিলো, ফ্ল্যাশ জ্বালিয়ে ওর মুখটা দেখাচ্ছি যে সবাই একটু দেখুক। আর ওর মধ্যে ওর বড়কে নিতে চলে এসেছে, ও চলে গেল। তো আমরা শেষে ভাবলাম ও তো চলে গেছে, আমরা কিছু খেয়েই তারপরে যাই। তো এখানে দেখলাম একটা কফি শপ হয়েছে, তো ভাবলাম যাই। মানে নর্মালি আমরা খুব একটা এদিক ওদিকে রেস্টুরেন্টে যাই না যতটা যাওয়ার দরকার, কিন্তু এটা দেখলাম বেশ নতুন হয়েছে। তো ভেতরে অনেকক্ষণ ধরে মেনু দেখার পরে কি করব, অ্যাট লাস্ট অনেক চিন্তা ভাবনা করার পরে ওই বলে না যে একটা কথা আছে যে সবাই একরকম হলে যা হয়, মানে সেই মল্লার দৌড় ওই মসজিদ অবধিই হয়। মানে এতক্ষণ ভেবে চিনতে তারপরে কী করবো, অ্যাট লাস্ট চয়েস হলো যে কফি খাবে। আর এই যে ছবি তুলছিলাম, হট করে দেখো কারেন্টটা চলে গেল। তো সবাই ফ্ল্যাশ জ্বালিয়ে বসলাম। এর মধ্যে অন্ধকার, তার মধ্যে একটা মোমবাতি জ্বালিয়েছিলাম, কিন্তু যাই হোক তার মধ্যে কারেন্টও চলে এসছে, আমাদের কফিও চলে এসছে। তো এবার সবাই কফি টফি খাওয়া হবে। ওই রেস্টুরেন্টটা খুব বেশি দিন হয়নি কফি শপটা, কিন্তু তার মধ্যেও ঘুরে ফিরে আমরা একটা কফি নিলাম। তো এখন কফি খাওয়া দাওয়া হবে। অনেক দিন সবাই বেরোনো হয় না। তো টাটা সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে সাবস্ক্রাইব করো।